নতুন বছরের দুই হাজার চব্বিশ শেষ হইতে আর কিছু সময় বাকি আছে, তো পঁচিশে আমরা পড়ব। তো সেই উপলক্ষে ইউটিউব লাইভ আসছি। তো আপনারা আমার যারা কলিজার ভালোবাসার মানুষ আছেন অবশ্যই সাড়া দেন। তো কে কোথায় থেকে ইউটিউব লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আমি আপনাদের ভাই মোহাম্মদ আল মামুন। অবশ্যই আমার ভিডিও আপনারা দেখেন, ডুয়েট ভিডিও বানাই দেখেন, আর আপনারা আমাকে যে ভালোবাসা দিচ্ছেন সেটা আসলে ভোলার মতো না। অল্প কিছুদিনের ভিতরে আপনারা আমাকে মনিটাইজেশন পাওয়ার মতন সুযোগ দিয়ে দিচ্ছেন, সেটার জন্য আলহামদুলিল্লাহ শুক্রিয়া, আপনাদের সকলকে শুক্রিয়া জানাই। তো আপনারা আমাকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন সেই ভালোবাসা ভোলার মতো না। তো ইউটিউবে আমাকে আপনারা যেরকম সাপোর্ট করতেছেন ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে এরকম সাপোর্ট করবেন। তো লাইভে আসলাম, লাইভে কোনো সময় আসি না, তো আজকে ফার্স্ট আসলাম। যত বছর শেষ, দুই হাজার চব্বিশ শেষ হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ পরে দুই হাজার চব্বিশ শেষ হয়ে যাবে, আমরা পঁচিশে পা দিব, পঁচিশে পড়বো। তো আপনারা আসসালামু আলাইকুম, কে কোথায় থেকে দেখতেছেন লাইভ অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো আপনারা কোথা থেকে দেখতেছেন প্রিয় বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ইউটিউব লাইভ আড্ডায় আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা কোথায়? বন্ধু ছাড়া তো কথা বললে মজা লাগে না, ঠিক আছে? বন্ধু থাকলে, লাইনে থাকলে কথাবার্তা বললে অবশ্যই ভালো লাগে। তো আপনারা দেখতেছেন আমাদের ইউটিউব লাইভ লাইভ চ্যানেলের পক্ষ থেকে, Garmer Bari Mymensingh এর পক্ষ থেকে আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা ইউটিউব Garmer Bari Mymensingh চ্যানেলের পক্ষ থেকে। আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, যারা নাও দেখেন তাদের জন্য নতুন বছরের শুভেচ্ছা। আর অল্প কিছুক্ষণ পরেই আমরা নতুন বছরে পা দিব। দুই হাজার চব্বিশে কত নানান ধরনের নানান ঘটনা অতিবাহিত হয়েছে, ভালো মন্দ মিলাই আল্লাহ তাআলা সবাই চব্বিশ পার করছে, পঁচিশে সবার জন্য শুভকামনা রইল। দুই হাজার পঁচিশ শুভকামনা রইল। চব্বিশ যত চলে গেছে, কিছুক্ষণ পরে চলে যাবে। তো আপনারা আশা করি আপনারা পঁচিশে আমাকে ভালোবাসা দিবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। এই তো আপনাদের কাছে চাওয়া, আর কোনো কিছু চাওয়ার নাই। তো আপনারা দোয়া করবেন যাতে মোটামুটি আমি এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারি, আর সেই আর্নিংটা আমি দিয়ে কিছু করতে পারি, যেটা যেহেতু পৃথিবী আছে সে পর্যন্ত আমার কে মানুষ যাতে স্মরণ করে শ্রদ্ধার সাথে, এরকম কিছু একটা করতে পারি। আমার মনের একটা আশা, আমার এই ইউটিউব আয় দিয়ে আমার ডাউল চাল কেনার কোনো আমার ইচ্ছা নাই। আমি এই টাকাটা আমি যাতে এরকম কাজে ব্যয় করতে পারি, যেটা আমি যেহেতু পৃথিবী আছে সে পর্যন্ত আমাকে মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে যে না, অমুক লোকটা এমন ছিল, এই করছে সেই করছে। আমি একটা ভালো কাজে ব্যয় করতে চাই টাকাগুলো। তো আপনারা যেভাবে সাপোর্ট দিচ্ছেন, আশা করি ভবিষ্যতে সাপোর্ট দিবেন এবং কি ভালোবেসে যাবেন। তো ভাই কে কোথায় দেখে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আমার প্রিয় ভাইয়েরা। তো মাইমি Garmer Bari Mymensingh চ্যানেলের পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা। যেহেতু এখনো নতুন বছর আসে নাই, হয়তো বারোটার পর আসবে। অগ্রিম শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা আপনাদের জন্য। যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অগ্রিম দুই হাজার পঁচিশের শুভেচ্ছা এবং সালাম এবং কি ভালোবাসা রইল, অন্তর থেকে, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। তো আপনারা আশা করি দুই হাজার চব্বিশ আমাকে যেরকম ভাবে ভালোবাসা সাপোর্ট করছেন, পঁচিশও করবেন, এটাই আপনাদের কাছে আমার আশা আকাঙ্ক্ষা। তো আপনারা ভালোবাসা দিয়ে যাবেন। আর যারা যে যেখান থেকে অবশ্যই লাইভটা দেখতেছেন, ইউটিউব লাইভটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আমি অমুক জায়গা থেকে দেখতেছি। তো আপনারা জানাইন কে কোথায় থেকে দেখতেছেন ইউটিউব লাইভ আড্ডা, অবশ্যই আপনাদের জানানোর আশায় আমি রয়েছি। তো ভালোবাসার মানুষগুলো কোথায়, একটু সাড়া দেন।